হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। আছে কি হবে বলেন তো, আজকে রিভা নতুন রিভা চলে এসেছে, যে ড্রেস আমি খুলে ধরে আছি। সো খুবই সুন্দর আজকে রিভা আপনারা পেয়ে যাবেন, অনেকগুলো সুন্দর 14টা ডিজাইন মনে হয় আছে। যতগুলো এসছে আপু আমি সবগুলো দেখিয়ে দিব, কারণ রিভা আসলে দেখা যায় যে যা আসে এত ডিমান্ড থাকে যে সবসময় রিভা আমাদের শর্টেজই পড়ে। তাই আজকে যতগুলো ডিজাইন এসেছে সব আমি ধরে দেখিয়ে দিব, যাতে করে যার যেটা ভালো লাগে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে পারেন। রিভার প্রাইস আপু আপনারা জানেন, রিভার প্রাইস ওটাই রয়েছে 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হাই টুম্পা, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দরী টুম্পা আপু, জি কেমন আছেন? গিনি আপু কেমন আছো আপু? লিনা লিখেছেন জি আলহামদুলিল্লাহ আপু, আপনাদের সবার দোয়ায় আল্লাহ তাআলা ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আশা করছি যে যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন। লিমা কবির কেমন আছেন আপনি? ওকে, বাইরে একটু বেরিয়েছিলাম আপু, সিরিয়াস গরম, সিরিয়াস গরম। আচ্ছা, যারা মিরপুর শোরুমে আজকে যাবেন, মিরপুর শোরুমে আজকে খাজানা পাবেন, একদম বলে দিলাম। কারণ মিরপুর শোরুমে হচ্ছে দিল্লি বুটিক আপু, নতুন দিল্লি বুটিক, যেগুলো মনে আছে আমি কয়েকদিন আগে দিল্লিতে ছিলাম। আপু একটা 3200 টাকার শাড়ি নেই নাই দেখে এখন আর, হ্যাঁ অবশ্যই আপু, আপনি একবার শাড়ি, কোনো শাড়ি বা ড্রেস কোনো কারণ ছাড়া যদি অর্ডার বুক করে আপনি ক্যান্সেল করেন, আপনার পার্সেল ডিসপ্যাচ হয়ে যাবে। এরপরে যদি আপনি ক্যান্সেল করেন কোনো কারণ ছাড়া রিটার্ন দেন আপু, সেগুলো আইডি ব্ল্যাকলিস্টেড হয়ে যায়। কারণ আপনি যে পরবর্তীতে আবার করবেন না, এটা তো কোনো ঘটনা না, মানে এটা তো কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো এটার জন্যই আপু, যারা একবার আপু একবার খারাপ এক্সপিরিয়েন্স, একবার আমি আপনাদেরকে খারাপ প্রোডাক্ট দিয়ে একবার আমি আপনাদেরকে মানে দুই নাম্বারই করি, দ্বিতীয়বার কিন্তু আপনারা কি করতে পারবেন, দ্বিতীয়বার কিন্তু আপনি নেবেন না আপু। ফারহানা হক হাসান আপনি নেবেন না। আপনার যদি কনফিউশন লাগে, আপনার যদি মনে হয় শাড়ি ধরে বুঝে নিতে সুবিধা, বাংলাদেশে কম আপু শাড়ির দোকান, আমি তো ডিসকারেজ করি এই ধরনের কাস্টমারদেরকে অনলাইনে অর্ডার করে। 100% কাস্টমার হিসেবে আপনার শাড়ি গায়ে ধরে দেখে বুঝে লাগলে আপনি দোকানের মধ্যে বসে আধা ঘন্টা শাড়ি গায়ে পরে থাকেন, কোনো সমস্যা নেই। বাট আপু আমার কিন্তু ফেরিওয়ালা সিস্টেম না, হ্যাঁ I am so sorry, but আমাকে এই টার্মটা ইউজ করতে হলো, নাহলে অনেকে বুঝবেন না, অনেকে বুঝতে চান না। আপনারা মনে করেন ডেলিভারি ম্যান হাতে করে 4টা ড্রেস, 2টা ড্রেস, 3টা ড্রেস নিয়ে আসবে, আপনি দেখলেন, আচ্ছা না আমি যেটা মনে করছিলাম সেটা না, আমি জাস্ট 50 টাকা দিয়ে দিলাম ডেলিভারি চার্জ। আপু ঢাকার মধ্যে কি 50 টাকা ডেলিভারি চার্জ আসছে? আমি তো নেই, কেন নেই? আমি ঢাকার মধ্যে কোথায় 50 টাকা ডেলিভারি চার্জ আপু আমাকে শুনান, বুঝান, জানান। আমি বাস ভাড়া 50 টাকা নেই। তো তারপর আমি 50 টাকা কেন নেই আপনাদের কাছ থেকে? এক্সট্রা যা ডেলিভারি চার্জটা লাগে সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আপনি ডেলিভারি ম্যান কি করলো, ফেরওয়ালার মতো আপনার কাছে 2-3টা ড্রেস নিয়ে আসলো বা শাড়ি নিয়ে আসলো, আপনি বাসায় বসে, আপনার রুমে বসে, ড্রয়িং রুমে বসে কোনো কষ্ট ছাড়াই আপনি ড্রেসগুলো আমার আনাইলেন, আমি আপনার কাছে যেহেতু দিলাম, আমি সবাইকে সোল্ড আউট বলে দিলাম, আপনার বাসার ভিতরে ঢুকে মনে হলো না আমি যেটা চিন্তা করতেছিলাম সেটা না, জাস্ট 50 টাকা ডেলিভারি ম্যানকে ধরাই দিয়ে শাড়িগুলো দিয়ে আপনি পাঠিয়ে দিলেন, আপনি আমার তো ক্ষতি করলেন, করলেন না? এক্স্যাক্টলি, আমি তো এটাই বলতেছি যে আপনি যে ডিসি দিয়ে দিচ্ছেন, ডিসি কয় টাকা দিয়েছেন আপু? 50 টাকা। কারণ আমি তো 50 টাকা লিখে দিয়ে পাঠিয়েছি। ঢাকা শহরে কোথাও আপু 50 টাকা আছে, একে তো আপনি আমার শাড়ির লস করাইলেনি, দ্বিতীয় কথা ডেলিভারি চার্জটাও কিন্তু আমার লস। কোনো কারণ ছাড়া আমি আপনার জন্য পকেট থেকে 30 টাকা দিলাম, আপনি আমার সাথে দেখা করতে আসেন, আমি আপনাকে 100 টাকা চা নাস্তা খাবো, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম করে না আসো না, এরকম করে না। I am so sorry Farhana Haque Hasan, if you think that যে অনলাইন বিজনেস এরকম করে হয় যে আপনি ডেলিভারি ম্যানকে জাস্ট ডিসি দিয়ে দিবেন আর আপনার বাসায় আপু কষ্ট করে ডেলিভারি ম্যান, আমরা সবাইকে সোল্ড আউট সোল্ড আউট বলে আপনার জন্য শাড়ি রেখে আমরা 2-3টা শাড়ি পাঠাবো, আপনি আপনার মনেই হইতে পারে আপু, অনেকেই আছে যারা আমরা কথার কথা পাটোলা শাড়ি আমাদের কাছে 3200 টাকা শাড়ি, অনেকে আমার ওইরকম অনেক কাস্টমার আছেন যারা ক্যারি করতে পারলে ওই শাড়ি বিয়ে পর্যন্ত পরে যান এবং এত সুন্দর সুন্দর ছবি শেয়ার করেন। অনেকে আছেন আপু 32,000 টাকা শাড়িও তাদের কাছে কিছুই না। হ্যাঁ, দেখা যায় যে 1 লাখ টাকার নিচে শাড়ি পরে না। এখন দুইটা মানুষ আপু, কার মেন্টালিটি বা কার ক্যাপাবিলিটি কীরকম সেটা তো আমি দেখার কেউ না। আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা অর্ডার করলে আমি আপনাদের অর্ডার কনফার্ম করে আপনাদেরকে পাঠাতে বাধ্য, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে এই জায়গায় আপু, বুঝতে পেরেছেন? তো এরকম করে হয় না শোনা, সেটার জন্য আপনি ব্ল্যাক লিস্টেড, কারণ আপনি পরবর্তীতে আবার একই কাজ করবেন। হ্যাঁ, আপনি পরবর্তীতে আবার মনে হয় না আপু আমি তো এটা মনে করেছিলাম যেটা মনে হয় খুব সফট হবে বা এটা মনে হয় অনেক বেশি, আপু এটা বেশি নরম এবার, হ্যাঁ, সো এটা তো হইতেই পারে। সো বেটার আপু আপনি শোরুম থেকে নেন। যাদের কালার কনফিউশন থাকে, ফ্যাব্রিক কনফিউশন থাকে, আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে শোরুম থেকে এসে দেখে বুঝে নেন। Not necessary আমার শোরুমে আসতে হবে, বাংলাদেশে হাজার হাজার দোকান আছে, সেখান থেকে এসে দেখে নিতে হবে, ঠিক আছে? না, আমি মুড খারাপ করি নাই আপু, আমি জাস্ট উনার কথাটারই আমি রিপ্লাই করতেছি। না লাইলা, তুমি একটা মজার জিনিস দেখবা, তোমাদের সবার গিফটগুলো আমার ঈদে বার্থডেতে এবার যা গিফট আসছে সব গিফট আমার পেছনে এখানে একটা মানে কি বলবো স্ট্যান্ড আছে ইয়ার সাথে, ওখানে সবগুলো গিফট রাখা। আমি ওরকম করে প্যাকেটের মধ্যে সুন্দর করে ঢুকানো আছে, আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছে, বুঝতে পারছো? আপু মুখে কোন ফেস পাউডার ইউজ করেছেন? আপু আমি একটা ফেস পাউডার ইউজ করি, সেটা হচ্ছে ম্যাকের। হ্যাঁ, সো সরি ফারহানা হাসান আপু, আমার কিন্তু শাড়ি একটা সেট থাকে না আপু, আমি কখনো এক পিস শাড়ি নিয়ে লাইভে যাই না। সো বাকি যদি 100 কাস্টমারের প্রবলেম না থাকে, সেক্ষেত্রে যদি একা আপনার প্রবলেম হয় আপু, তাহলে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো অনলাইন অর্ডার না করার জন্য। আপু আপনার থেকে আম্মুর জন্য পাটোলা শাড়ি নিয়েছিলাম, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আচ্ছা শুরু করে ফেললাম, হ্যাঁ এখন আর কথাবার্তা নাই, শুরু করে ফেললাম। প্রথমে একটা দারুণ কালার দিয়ে শুরু করলাম। কালারটা কি বলেন? এই কালারটা ভাইয়া এটা লাইটটা দাও তো, এই যে কর্নার লাইটটা, হ্যাঁ একটু জোরে টিপা দে, সাবাস, ঠিক আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1। আজকে 14টা নতুন ডিজাইন এসেছে, 14টা নতুন ডিজাইন আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, তোমার থেকে দুইটা ড্রেস নিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর, যাক আলহামদুলিল্লাহ আপু, আপনারা খুশি হইলেই আমি খুশি। শোনেন, আমি কিন্তু নিজেও সবসময় বলি কনফিউশন নিয়ে শপিং করতে না, 100% শিওর হয়ে অর্ডার করেন না, কোনো সমস্যা তো নেই আপু, এখানে কোনো জোর জবরদস্তি আছে? আমি কি বলি আমার থেকে শপিং না করলে আপনাদের সাথে কথা বলবো না, হ্যাঁ আমি ভাত খাবো না, আমি ঘুমাবো না, না আমি কোথাও বের হবো না, আমি বালিশ নিয়ে শুয়ে থাকবো, আমি বলি এগুলো করেন না আপু, যখন সুবিধা লাগবে তখন করবেন। হ্যাঁ শুরু করে ফেলেছি কিন্তু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেন? এটা হচ্ছে কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো 2200 করে। সো আপু রিভা যারা নিয়েছেন অলরেডি পড়েছেন, দে নো যে কাপড়গুলো একদম তুলার মতো থাকে। আমি সবসময় বলি যে রিভার ড্রেস হাতে পাওয়া মাত্র আপনাদের মনে হবে গালের সাথে এরকম করে মিলিয়ে ধরে থাকি। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। রিভার একটা মজার ব্যাপার হচ্ছে এটা ওড়নাগুলো আপু, এটার হিরো এটার ওড়না। এর আগের বারে ওড়নাগুলো দেখেন মানে কোটার মধ্যে এসেছিল, এবার দেখেছেন কি সুন্দর করে জ্যাকেট স্টাইলে স্ট্রাইপের মধ্যে এসেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বলেছি আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো ম্যাচিং কালারে খুবই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে গিয়ে প্যান্টটা। So this is code number 1, price হচ্ছে গিয়ে এটা কত জানেন? থামেন একটা সেকেন্ড, এক্স্যাক্টলি মোহনা ইসলামের একটা আমি কমেন্ট নেবো। আপু আপনার কাছ থেকে পাটোলা শাড়ি, অন্য জায়গায় পাটোলা শাড়ির অনেক difference, thank you so much. আমি সত্যিই চাই যে কাস্টমাররা অন্য জায়গা থেকেও পাটোলা কিনে আমার শাড়ির সাথে ডিফারেন্স বুঝুক। আপু আমি পাটোলা শাড়ি 3200 টাকা নিচে আপনাদেরকে দিতেই পারি না। হ্যাঁ, অনেক জায়গায় দেখবেন 2500 টাকা 2600 টাকারও পাটোলা দেয় আপু, আসমান জমিন ডিফারেন্স। আপনার যদি ওই রেঞ্জের পাটোলা থাকে আপনি একটু জাস্ট মিলিয়ে নিন কোয়ালিটি, আমি কিছু বলবো না আপু। আমার থেকে নেওয়া শাড়ি আর 2500 2600 রেঞ্জের যেখান থেকে আপনারা যদি কখনো কিনে থাকেন আপু, জাস্ট একটু কোয়ালিটিটা মিলায়েন, কোয়ালিটি মিলালেই বুঝতে পারবেন যে কাহিনী কোন জায়গায়। হ্যাঁ আপু 100% এটা হচ্ছে কি অল ওভার ড্রেসটা হচ্ছে কটনে, এটা ফুল ফ্যামিলি কটন এবং এত মজার কটনে, বিচ্ছিরি একটা গরমে এরকমই ড্রেস আরামদায়ক দরকার। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে কি এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে কি জামাটা, এটার সাথে খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে গিয়ে ওড়নাটা। হ্যাঁ, পুরো ওড়নাটা খুবই সুন্দর করে জ্যাকেট স্টাইল স্ট্রাইপ করা আছে এবং পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টটা করা আছে, ফ্লোরালের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা হচ্ছে ল্যাভেন্ডার, কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস হচ্ছে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে আবার পার আছে, আপনারা যদি মনে করেন লেজ নাই পাটটা দিয়ে বানাবেন, বানান, কোনো সমস্যা নেই, খুব সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1। প্রত্যেকটা জামার আপু দুইটা করে তিনটা করে কালার, সরি চারটা করে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ওটা আমি মিস করেছি, এটা স্লিভসের কাপড় কিন্তু আলাদা করে দেওয়া আছে, এটা স্লিভসের কাপড় আমি দেখিয়ে দেবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা। দ্বিতীয় কালারটা হচ্ছে খুব সুন্দর লাইট একটা পেস্টাল গ্রিন কালারের মধ্যে, সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। তো এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা খুবই সুন্দর, এটাও আবারও একই কথা বলবো, জ্যাকেটের মধ্যে দেওয়া আছে খুব সুন্দর করে, পুরোটাতে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন একদম পেস্টাল গ্রিন কালারে। তো যার কাছে এটা ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। আপু এখানে একটা খুব সুন্দর মেরুন আছে, এই মেরুনটা আপনারা ইউজ করতে পারেন লেজ হিসেবে, অথবা সাদা কালারের যদি লেজ দিয়ে বানান দেখতে খুব সুন্দর লাগবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। পরের কালারে চলেন চলে যাই, পরের কালার দেখাবো একটা খুব সুন্দর একটা। আচ্ছা আমি একবারও এগুলোর ওড়না ইয়াটা দেখাতে মনে থাকতেছে না, এই যে আমি একটু দেখাই আপু। প্রথম ডিজাইনের সবগুলো স্লিভের কাপড় আপু এরকম করে আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, তো প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আপু আলাদা থাকবে, স্লিভসের মধ্যে আপু এরকম করে পাড় বসানো থাকবে এবং স্লিভসের কাপড় টোটালি আলাদা করে দেওয়া আছে। তাই এটা জামার বডি আপনারা ম্যাক্সিমাম 80, 85, 90 পর্যন্ত আপু আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তো কাপড় হিউজ আছে। শোন তুই না আমাকে স্লিভসের কাপড়টা ভাই নিচের দিকে দিস, নাহলে আমি স্লিভস প্রতিবার দেখাতে ভুলে যাচ্ছি, বুঝছিস ঘটনা কি হচ্ছে? এরকম করে থাকলে আমি একটু দেখাই দেবো উল্টা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে কি 3। সো এটা হচ্ছে কি দেখেন এই যে পাটটা দেওয়া আছে খুবই সুন্দর না? সো এগুলো পরে খুবই আরাম, রিভা পরে খুবই আরাম। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা আবারও একই কথায় প্রযোজ্য হবে, ওড়নাটা 100 আপু ফুল ড্রেস 100% কটনে, এবং এটার মধ্যে ওড়নাটাতে দেখেন সেলফ প্যাটার্ন করা আছে। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত রে? 2200 টাকা।
আপু তোমার পরা ড্রেসটা আবার স্টক করো। আপু আমি একটা কারিজমা পরেছি, কারিজমার আপু নতুন একটা ক্যাটালগ এসেছে রাঙে বাহার, আমি চেষ্টা করবো কালকে লাইভে দেখিয়ে দিতে, খুব সুন্দর আপু, don't miss it. সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? কোড নাম্বার হচ্ছে কি 3, প্রাইস হচ্ছে কি এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো ওড়নাটা খুবই সুন্দর করে এরকম করে আপনারা জ্যাকেট স্টাইলে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে লাইট একটা খুবই সুন্দর একটা কি কালার বলেন তো, লাইট একটা বেবি ইয়েলো কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে কি কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে কি 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। পরের যে কালারটা দেখাবো, পরের কালারটা হচ্ছে কি কি বলেন, পরের কালারটা হচ্ছে কি খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার, এটার আমি তিনটা কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে থার্ড কালারটা, সরি ফোর্থ কালারটা ছিল।
ডিজাইন এটাই লাস্ট, ডিজাইন এটাই লাস্ট।
সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে লাইট একদম স্কাই একটা কালার, সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওড়নাগুলো ভীষণ বড় বড় আপু, অরিজিনাল বুটিক ড্রেসের আপু মনে রাখবেন ওড়না সবসময় বড় থাকে, কাপড় অনেক বেশি দেয়, ওরা কখনো ছোটো ছোটো পুতুলের ওড়না দেয় না। কম দামি আপু যেগুলো লো কোয়ালিটি সেগুলো দেখবেন ওড়না সবসময় থাকে ছোটো ছোটো পুতুলের মতো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা। তো এখানেও কিন্তু এটার সাথে পাড় দেওয়া আছে, যদি মনে করেন পাড়টা ড্রেসের মধ্যে ইউজ করতে পারেন অথবা সাদা লেস ইউজ করে নেবেন, দারুণ হবে। সেটার সাথে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক একই রকম পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা পুরোটা খুব সুন্দর করে জ্যাকেট স্টাইলে করা আছে ওড়নাটা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটার আমি 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্রত্যেকটা ডিজাইনের আপু এরকম করে স্লিভসের কাপড়টা আলাদা পেয়ে যাবেন। সো দুটো স্লিভসের কাপড় দুপাশ থেকে দেওয়া আছে, তাই বডির কাপড় পুরোটা বডি হিসেবে ইউজ হবে। বডি একদম 80, 85, 90 পর্যন্ত পাবেন, এত কাপড় দেওয়া আছে। বাসায় পিচ্ছি থাকলে সুন্দর করে পিচ্ছের একটা জামা বের হয়ে যাবে। সো পরের ডিজাইনটাতে চলেন চলে যায়। এটা দেখেন, এটা যে সুন্দর, যারা বড় বড় ফুল পছন্দ করেন, আমার মতো ফ্লোরাল যাদের খুব পছন্দ, বড় বড় ফুল যাদের খুব পছন্দ, তাদের খুব পছন্দ হবে। এটা শিমুল ফুলের মতো একটা ফুল, দেখেন এটা কি সুন্দর না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কালারটাও খুব সুন্দর, একদম লাইট একটা কেমন যেন হালকা, না পাউডার ব্লু না বেগুনি, এরকম একটা কালার, খুব সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এখানে ড্রেসের সাথে একটা পার বিল্টিং দেওয়া আছে, এই পারটা চাইলে আপনারা ড্রেসের মধ্যে ডিফারেন্ট জায়গায় ইউজ করতে পারবেন। সো এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর, ওড়নার প্যাটার্নটা এরকম করে পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেস আপু কটনের মধ্যে, রিভা, এটার কটন ফ্যাব্রিক এত ভালো, এটার জন্য কিন্তু রিভা কিন্তু খুবই কিন্তু পপুলার। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছি এটার আমি বলেছি 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো এই হচ্ছে গিয়ে এটা ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে দেখেন উইভিংটাই ডিফারেন্ট। সো জ্যাকেট স্টাইল উইভিং করা আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো কালারটা দেখতেই পাচ্ছেন, না অ্যাশ না মানে পাউডার ব্লু না বেগুনি, খুব সুন্দর। তো যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সেটার আমি কোড নাম্বার বললাম 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটার সাথে আপু স্লিভসের কাপড়, এই যে আমি দেখাই বা না দেখাই, প্রত্যেকটা ড্রেসের সাথে আপু স্লিভসের কাপড় এরকম করে আলাদা করে পেয়ে যাবেন। তো স্লিভসটা খুব সুন্দর করে দেওয়া আছে, স্লিভসের মধ্যে ছোটো ছোটো বুটা দেওয়া আছে, নিচের দিকে মুড়ির কাছে পার পড়বে। হ্যাঁ, তাহলে এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত রে, কোড নাম্বার বলেছি 5, প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। পরের কালারটা দেখেন অনিয়ন কালার, এটা নিয়ে কিছু বলতেই হবে না, খালি কালারটা দেখাবো। সেটার কোড নাম্বার হচ্ছে 6। অর্ডার কিন্তু অবশ্যই করার সময় কোড নাম্বারটা লিখে দিতে হবে, নাহলে কিন্তু ড্রেস বুক হবে না আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার 6, 6 নাম্বার হচ্ছে অনিয়ন কালার, এটা নিয়ে তাকাইতেই হবে না। এই যে স্লিভসের কাপড় দুটো আলাদা করে দেওয়া আছে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই রকম পাবেন। তো এটা হচ্ছে কোড নাম্বারটা বললাম আমি 6, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি বলতো কত, 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো 6 নাম্বার হচ্ছে অনিয়ন কালার, কিচ্ছু দেখতে হবে না, জাস্ট মেসেজ পাঠান। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা খুবই সুন্দর করে ওড়নাটা একটু জ্যাকার্ড স্টাইলে উইভ করা আছে, 100% পিওর কটন পুরোটাতে। হ্যাঁ, কতদিন পর আপনার লাইভ দেখছে আরে শোনা। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি আমি 6, প্রাইস হচ্ছে কি এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। দেখাচ্ছি রিভার নতুন ডিজাইন সব। সেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি 6, প্রাইস হচ্ছে কি 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ, সো চলে গেল কোড নাম্বার 6। এরপরে দেখেন এটারই আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে বড় বড় ফুল, এমনি সুন্দর লাগে তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে, যাদের বড় বড় ফুল পছন্দ খুব পছন্দ হবে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো খুবই সুন্দর একটা কটনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন আপু। অল ওভার ড্রেসটা ফুল ফ্যামিলি কটনের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। প্লাস এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা এত নরম, এত মখমলের মতো কাপড়টা আপু, আপনার ড্রেস হাতে পাওয়ার পরে খালি ওয়েট করবেন যে কখন বানাইতে দেবো কখন পরবো, এত মজার ম্যাটেরিয়াল রিবা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বলেছি জানেন? 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। রিভা আপু আসে লাইভ করি, আর দেখা যায় যে রাতের মধ্যে মেসেজ টানলেই শেষ হয়ে যায়। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালার দেখেন, এটা নিয়েও কারাকারি মারামারি হবে। কোড নাম্বার 8, এটা হচ্ছে খুবই সুন্দর একটা দই কালারের ড্রেস। এটার কালারটা বুঝতে পারছেন, মানে একটা থাকে না ব্রাউন টাইপের একটা কালার, মিষ্টি দইয়ের যে কালারটা হয়, এটা হচ্ছে সেই কালারটা। সো খুবই সুন্দর একটা ব্রাউনিশ একটা টোন, হ্যাঁ পিচি ব্রাউনিশ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত, কোড নাম্বার বলেছি আমি 8। সো এই যে বড় বড় ফুলের ডিজাইনটা আছে এটা লাস্ট কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, প্রাইস বলেছে এটা আমি 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো আমার কালার তোমার কালার দই কালার দই কালার। সো দেখেন এই যে দই কালারের ড্রেস খুব সুন্দর চলে এসেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি আমি 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো ওনাটা ফুল কটনের মধ্যে পাচ্ছেন এবং খুব সুন্দর করে ওনাটার মধ্যে সেলফ প্যাটার্ন করা আছে। আচ্ছা আপু, এই পর্যন্ত তোমার কাছ থেকে 11টা ড্রেস নিয়েছে, মাশাআল্লাহ সবগুলোই খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। সোনা all clear, okay okay, share done, how sweet, thank you so much আপু।
সো এটা হচ্ছে কি কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি বল, কোড নাম্বার হচ্ছে 8। প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 2200 টাকা।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দুটো স্লিভসের কাপড় আপু দুপাশ থেকে দেওয়া আছে, সো সুন্দর করে দুটো স্লিভসের কাপড় দুপাশ থেকে চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 8।
8।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 2200 টাকা।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। একটা সেকেন্ড, কে রনি ভাই কে আসছে? তুমি যাচ্ছ Mirpur?
বস্তা মিরপুর সবগুলো দুইটা,
যেটা গাড়িতে ছিল, গাড়ির বস্তাটা যাবে। কয়টা বস্তা গাড়ির?
একটা আর ওই কালামকারের একটা
হ্যাঁ ওইটাও যাবে। না কালামকারটা তুমি গাড়িতে রাখো, কালামকারটা ধানমন্ডিতে যাবে। তোমাকে টাকা দিব? টাকা লাগবে না? আছে টাকা?
বস্তা। রাজু মামা।
রাজু মামা
দিব বলছি।
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, থাম। শোনো, Mirpur থেকে আসার সময় তোমার টাকা লাগে তুমি বলো, ম্যানেজার তোমাকে দিয়ে দিবে। হ্যাঁ, আসার সময় তুমি তো হোন্ডা আসতে পারবা না, আসার সময় হোন্ডা নিয়ে চলে আসবে। আপু আমার পরনেরটা হচ্ছে গিয়ে কারিজমা পড়েছি, কালকে কারিজমা দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ আমার পরনেরটা কারিজমা, কালকে কারিজমা দেখাবো।
Code number 9।
বল কিছু বললি?
Code number 9।
ও কোড 9, আচ্ছা সরি, সো কোড 9 আমি রেখেই চলে গেছিলাম। সো এটা হচ্ছে কি কোড 9। হ্যাঁ, so this is code number 9। এটা দেখেন, এটা প্রিন্টটা খুব পছন্দ হবে। এর আগেটা দেখলাম বড় ফুল, এবার হচ্ছে ঘন ফুলের মধ্যে, কি সুন্দর না? সো হোয়াইটের মধ্যে মানে প্রথম আসলো। সো যেটা এখন আমি আপনাদেরকে, এটা ওনাটা খুবই সুন্দর, এই যে ও খুলছে আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে 9। এটার মধ্যে আবার 4টা কালার পাবেন। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 9। Price হচ্ছে কি এটা 2200।
2200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। আমি বললাম না এটা ওনাটা খুবই সুন্দর, দেখেন ওনাটা কি পরিমাণ সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম বলতো?
2200। 2200।
প্রাইস বলেছে 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সেই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে আমি স্লিভসের কাপড়টা দেখেন খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে আমার কাছে। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা দেখেন কি সুন্দর করে স্লিভের মুড়ির মধ্যে কাজ করে যাবে, উপরে বুটা বুটা করা আছে, সাইডের পাটটা কি সুন্দর, এই পাটটা ইউজ করবে আপনি, এটা আদ্রাক স্টাইলে বানালে যা সুন্দর লাগবে। সো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 9।
Code number 9।
প্রাইস হচ্ছে 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে খুব মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, কেমন? সেই হচ্ছে গিয়ে ড্রেসটা, this is code number 9। Price হচ্ছে গিয়ে 2200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এই আমি কিন্তু কারিজমা পড়েছি, হ্যাঁ এটা হচ্ছে কারিজমা, নাম কি ছিল ভুলে গেলাম তো। এটা কারিজমার এর আগে যেটা আসলো কি ছিল নামটা বলতো? রাঙে বাহারের আগে যেটা আসলো
লাগে।
না নারাঞ্জি, নারাঞ্জি আমি আপু কারিজমা নারাঞ্জি পড়েছে মনে হয়, নাকি সুইস, আচ্ছা যাই হোক আর কি, এরকমই কোনোটার মধ্যে একটা পড়েছি আপু।
নারায়ণজি, নারায়ণজি।
এটা লেটেস্টটা আসছে রাঙে বাহার, এরকমই ড্রেস আপু, এরকম একই প্রাইসের এরকমই ড্রেস খুব তাড়াতাড়ি লাইভে দেখিয়ে দেবো।
এটা তো ডিজাইন একটা, একটা
9, ওটা আলাদা ছিল, আচ্ছা একটাই ছিল, আচ্ছা একটাই এসছে, আচ্ছা ঠিক আছে। তো 9 যেটা দেখাইছি সাদা, সেটার একটাই ডিজাইন এসছে আপু, একটা কালারই এসছে ওই ডিজাইনের। আচ্ছা এখন আমি যেটা দেখাচ্ছি দেখেন, এটা আবার একটা গোলাপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সো একদম মনে হচ্ছে হাতে পেইন্ট করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম 10, প্রাইস হচ্ছে কি এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
10, 10,
সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটার সাইডের যে প্যানেলটা আছে সেই প্যানেলটা, এটা হচ্ছে কি ড্রেসটার কালারটা দেখেন খুবই সুন্দর লাইট একটা হেনা টাইপের কালার। সো এটা ওড়নাটা খুবই সুন্দর দেখেন, আমার এই টাইপের যে কি পছন্দ, আমার এই টাইপের খুবই পছন্দ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আমি সবসময় বলি রিভার ড্রেসের হিরো হচ্ছে এটার ওড়নাটা, পুরো ওড়নাটা আপু এরকম করে উইভ করা পেয়ে যাবেন। আপু নোটিফিকেশন পাই না, আচ্ছা সমস্যা নাই আপু, কিছুক্ষণ আগে লাইভ শুরু করেছি, সো এখনও যদি অর্ডার করেন দেখে তাহলে পাবেন, সমস্যা নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, প্রাইস বলেছি এটার আমি 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
500,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। ওনাটা কি সুন্দর দেখেন। সেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছে 10, আর এটা খুব সুন্দর লাইট একটা হেনা কালারের মধ্যে, ইয়েলো হেনা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা ওনাটা অদ্ভুত সুন্দর। সেটা গেল, কোড নাম্বার হচ্ছে কি কত বলেন তো, কোড নাম্বার হচ্ছে গিয়ে 10। এটার সাথে স্লিভসের কাপড় আপু আলাদা পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। সো বডি পেয়ে যাবেন একদম 80-90 প্লাস প্লাস, অনেক কাপড় আছে, আর লম্বা তো কোনো তুলনাই নাই। হ্যাঁ, এটার এখন আরেকটা কালার চলেন আমরা দেখি। সেটা যে কালারটা আমরা সেকেন্ড কালারটা দেখবো, এটা খুবই সুন্দর ডিপ একটা অ্যাশ টাইপের একটা কালার, মানে একটু নীলও লাগছে আবার সুরমাও লাগছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 11, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, প্রাইস বলেছে এটার আমি কত বললাম বলেন, কোড নাম্বার 11, প্রাইস বলেছে 2200 টাকা।
150,
তো সবগুলো ড্রেস আজকে 2200। সো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আলাদা করে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সাইডে প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা চাইলে আপনার ড্রেসের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট পার্টে আপনারা ইউজ করে ফেলবেন। ওড়নাটা ঠিক আগেরটার মতো, পুরোটার মধ্যে ফ্লোরাল খুব সুন্দর। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সেটা হচ্ছে গিয়ে ড্রেসটা। So this is code number হচ্ছে গিয়ে কত, this is code number হচ্ছে গিয়ে 11, this is code number 11, price হচ্ছে গিয়ে কত 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
হ্যাঁ, 11,
সেটা হচ্ছে গিয়ে এটা স্লিভ প্যান্টের কাপড়টা ম্যাচিং কালারে পেয়ে যাবেন, খুব সুন্দর না আপু? সেটা দেখেন যারা গোলাপ ডিজাইন পছন্দ করেন খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর, নতুন সবগুলো সুন্দর। সেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 11, প্রাইস হচ্ছে গিয়ে 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
11,
তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটার আরেকটা কালার, এই কালারটা আপনাদের ওই যে মারামারি কাটাকাটি কালার, কারণ এটা হচ্ছে পেঁয়াজ কালার। সেটা হচ্ছে কি কোড নাম্বার 12, কোড নাম্বার 12 হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্কের মধ্যে। সেটা কোড নাম্বার হচ্ছে 12। আপু বেশি নেই, 14টা ড্রেস তো, জাস্ট আর দুইটা ড্রেস দেখাই, তারপরে হচ্ছে গিয়ে আমি লাইভটা পোস্ট করে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে এটা আমি 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2200,
আপু কারিজমা কালকে দেখাবো, শোনা কারিজমা কালকে দেখা দিব, কালকে কারিজমা নতুন আসছে একটা খুবই সুন্দর রাঙে বাহার, ওটা কালকে দেখা দিব যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে। সেটা হচ্ছে সাইডের প্যানেলটা সুন্দর করে বসিয়ে নেবেন, পেঁয়াজি পিঙ্ক কালারের। কোড নাম্বার বলো, কোড নাম্বার হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
12,
যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সেই হচ্ছে গিয়ে ড্রেস, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2200।
সেটার সাথে ম্যাচিং কালার আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। কাপড় আপু অনেক আছে, আপনার জামা বানিয়েও বাসা পিচ্ছি থাকলে সুন্দর মতো পিচ্ছি জামা বের হয়ে আসবে। সেটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে গিয়ে স্লিভসের কাপড়, দুটো স্লিভস দুপাশ থেকে আলাদা করে পেয়ে যাবেন। সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 12, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সেই ডিজাইনের লাস্ট কালার খুবই সুন্দর একটা স্কাই কালার, না হলে তো হবে না। সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে এটার আমি 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সাইডে খুব সুন্দর একটা প্যানেল আছে, এই প্যানেলটা আপনার ড্রেসের মধ্যে চাইলে ইউজ করে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট ব্যাক, আর এখানের সাথে এখানে স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে। সো দুটো স্লিভসের কাপড় খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। প্লাস এটা হচ্ছে গিয়ে কি বলে, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, দুটো মানে ওড়নাটা পুরোটা খুব সুন্দর করে এভাবে পেয়ে যাচ্ছে। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। তাহলে এটার আমি কোড নাম্বার কত বললাম, এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
13।
সো এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে কোড নাম্বার 13, প্রাইস হচ্ছে কি 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। তাহলে এই গোলাপ ফুলের ডিজাইনের কিন্তু চারটা কালার আমি দেখিয়ে দিলাম। ওয়ালাইকুম আসসালাম, কই আছেন আপনি? নিচেই থাকেন, কাজ আছে, আমি লাইভ শেষ করে ফোন দিচ্ছি। ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি 13, প্রাইস হচ্ছে গিয়ে 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে গিয়ে 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, চলে গেল কোড নাম্বার কত রে, ওটা গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে 14।
14। 14।
আচ্ছা, হোয়াইট দুইটা সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনের এসেছিল। তো একটা হোয়াইট আমি মাঝে দেখিয়েছি, এটা দেখেন, এটা তো খুবই সুন্দর কাপড়টা, আল্লাহ এটা মনের মতো। এটা একদম কিছু ড্রেস থাকে না যেটা আমি সবসময় বলি আমি হলে এক দেখাতে দেখাই। আমি 2 দিন আগেও একটা লাইভে একটা ড্রেস পরেছিলাম, এটা হচ্ছে ওই টাইপের আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 14, খুবই সুন্দর। যাদের সাথে আমার চয়েস মিলে তারা একদম বুঝে গেছে না কি করতে হবে। So this is code number 14, price হচ্ছে গিয়ে এটার 2200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সেই হচ্ছে গিয়ে ড্রেস, এটার কোড নাম্বার বললাম আমি 14, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন, প্রাইস বলেছি এটা আমি 2200 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে, কি সুন্দর না, তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সেই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে matching colour cream base white যেটা আছে অফ হোয়াইট কালারে খুব সুন্দর করে আপনার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কি কি জানেন, এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়। তো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। কাপড় অনেক আছে, স্লিভসের কাপড় আলাদা, তাই পুরো জামার কাপড় আপনার বডির কাপড় হিসেবে পাবেন। অর্থাৎ বডি যদি আপনাদের 80-90 প্লাসও লাগে, কাপড় আছে লম্বা অনেক আছে আপু। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। ইয়াস আপু, ওড়নাগুলো কোটা স্টাইলে করা, এই যে দেখেন কিছু আসছে আপু জ্যাকেট স্টাইলে, কিছু কোটা স্টাইলে, মোট কথা এরকম স্টাইলই পাবেন সব। হ্যাঁ, এটার যেমন কিউট তোতা পাখি, <laughs> সো এটার যেমন আপু এটা পুরোটাই কোটা স্টাইল এসেছে। আর নতুন ডিজাইনেরগুলো যেগুলো আমি দেখেছি আপু, ওনাগুলো কীরকম করে জ্যাকেট স্টাইল এসেছে। সো এটা হোয়াইট আপু, এটা অফ হোয়াইট। সো যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। So this is off white. একটা যে নীলচে হোয়াইট আছে, এটা নীলচে হোয়াইট না, ওটা পার্ল হোয়াইট বা মিল্ক হোয়াইট যেটা থাকে, দুধের কালার কি হয় বলেন তো, একদম ফ্যাক ফ্যাক সাদা হয় না, এটা কিন্তু কি হয় একটু হলুদাফ টাইপের যে কালারটা হয় সেটা। সো মিল্ক হোয়াইট যে কালারটা হয় এটা হচ্ছে এরকম অফ হোয়াইট কালার। সো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি আমি 14। প্রাইস হচ্ছে কিন্তু কত জানেন? 2200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 50 টাকা। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়টা, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে পেয়ে যাবেন। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এই ছিল টোটাল 14টা নতুন ডিজাইন আমি দেখিয়ে দিলাম, লাইভটা পোস্ট করে দিচ্ছি। যার যেটা লাগবে প্লিজ আমি আবার রিকোয়েস্ট করছি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিলে আপু ঝটপট অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর কোড নাম্বার না দিলে দেখা যায় আপু আবার আপনাদেরকে আমরা নক করি যে আপু কোড নাম্বারটা জানান, আপনি আবার কোড নাম্বার নিয়ে ফোন করতে করতে দেখা মানে সরি মেসেজ রিপ্লাই করতে করতে দেখা যায় যে আপনার পছন্দের কোডটা হয়তো শেষ হয়ে যাচ্ছে। Thank you so much. Please Fahima Kamal আপুর আমি কমেন্টটা নিব। আপু বিশ্বাস করবেন সেদিন আমি লাইভ শেষ করার পর আমি মনে হয় আধা ঘন্টা শোরুমে ছিলাম, যতগুলো কাস্টমার লাইভ দেখে মিরপুর শোরুমে আসছে সবাই এসে একদম গেট থেকে ঢুকতে ঢুকতে বেরোইছে। একটু আগে লাইভ হয়েছে খুবসুরাতের কোড 5 ব্ল্যাক কালারের ড্রেসটা নিতে চাচ্ছি, তো আমাদের তখন গেট থেকে বলে যে আপু ওই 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 কর্নারে চলে যান, মানে যেখানে ড্রেসগুলো আছে ওখানে। এবং যতগুলো কাস্টমার আসছে আপু সেই দিন খুবসুরাতের 5 নাম্বার ড্রেস যারাই খুলে দেখছে কেউ আপু না নিয়ে যায় না। This is true আপু, ড্রেসটা লাইভের থেকে সামনাসামনি বেশি সুন্দর। সো আপনি ড্রেস পেয়ে যে খুশিটা শেয়ার করেন আমার কাছে খুবই ভালো লাগছে। So thank you so much. Last live খুবসুরাতটা আবার স্টক করেন প্লিজ। সোনা ওটার একদম চেঁচে পুচে শেষ জানেন, ওটা চেঁচে পুচে শেষ। হ্যাঁ রুমানা নবী আপু কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ বুবু জি জি বলেন। হ্যাঁ টুম্পা সুন্দরী শাড়ি লাইফ আপু করবো। আমার এই চোখের অবস্থা খুব খারাপ আপু, এত ব্যথা, অঞ্জলি ওঠার সময় যেরকম একটা ব্যথা থাকে না সেরকম ব্যথা। সো এই জন্য না আপু আমি বেশি প্রেশার দিচ্ছি না, এই লাইফটা আমার দুপুরবেলা করার কথা, এই চোখ ব্যথার জন্য একটু ওয়েট করতে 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 এখন আসলাম। সো করবো আপু, শাড়ি লাইভও করবো। হ্যাঁ শাড়ি লাইভও শুরু হবে। আর আমি লাইভের একটা রুম সেট আপ করতেছি তো, সো লাইভের রুমটা একটু সেট আপ হয়ে যাক। সো লাইভের রুমটা সেট আপ হলে ওখান থেকে তখন আমি লাইভ করবো আর কি। সো এই আপু 10 পাই নাই, 10 পাই নাই বলতে কোন 10? I am good সোনা। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা সাদা পোশাকে সাদা পরি লাগছে, আচ্ছা এই জায়গাটাতে, আচ্ছা ওকে ঠিক আছে। তাহলে আমি গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ। ওয়াজ আউট অফ ঢাকা, আচ্ছা এখন কই? আচ্ছা টুম্পা হক আপু চোখে পানি কেন? আমার চোখে ব্যথা, আমার চোখে অনেক ব্যথা সোনা, অনেক ব্যথা।
আচ্ছা, ড্রেসের গলার ডিজাইনটা দেখাবেন, কিচ্ছু করি না, জাস্ট বোর্ড গলা করেছি। ড্রেসের মধ্যে একটা সুন্দর একটু যে বিটরুট কালারটা ছিল, এই কালারটা দিয়ে আপু আমি ইয়া করে দিয়েছি, এখানে মাঝখান দিয়ে কেটে এখানে পাইপিং করে দিয়েছি, যাতে করে ড্রেসের এই ফ্রন্টটুকু দেখতে সুন্দর লাগে, ফুটে ড্রেসটা। আর এই স্লিভের নিচে দেখেন আমি একটু চওড়া করে পট্টি পাইপিং করে দিয়েছি, যাতে করে যে যখন আমরা কথা বলি, হাত উঠানামা করি, যাতে যতটুকু দেখা যায় অতটুকু দেখতে ভালো লাগে। আবার আমার সব ড্রেসের আপু এরকম করে কন্ট্রাস্ট কালারে আমি পট্টি পাইপিং করে দিই, যাতে করে কি হয় বলেন তো, যখনই আমরা একটু হাঁটা চলা করি, একটু ড্রেস থাকে না, হাঁটা চলা করতে গেলে কি হয়, একটু উল্টে পাল্টে থাকে না, এই যে দেখেন যে আমি হাঁটতেছি, পেছন থেকে কিন্তু একটু দেখা যায়। সো যাই হোক, এভাবে করলে হয় কি, ড্রেস আপনি হাঁটা চলা করেন, নড়েন চড়েন যেভাবে করেন, দেখতে আসলে সুন্দর লাগে। সো এটা হচ্ছে গিয়ে এটা সিক্রেট, সেই জন্য এভাবে একটু ড্রেসটা বানালে দেখতে সুন্দর হয়। So thank you so much. আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন। চোখে রেস্ট দাও ডিয়ার আপু, চোখের উপর আমি একটু অত্যাচারই করছিলাম, সো আর হবে না। খুবসুরত 10 আপু, একটা ডিস্ট্রো করা যায়, এই একটা ডিস্ট্রো করা যায় রে, হ্যাঁ খালি আমাকে প্যারা দেন আপনারা, হ্যাঁ পেইন খাওয়ার মতো কথাগুলো বলেন, আমার বুকটা ব্যথা করে। লাভ you আপু, Paromita, thank you so much sweetheart, thank you. আমি গেলাম, হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।